বন্ধুরা, আহারে গল্পে তোমাদের স্বাগত। আজ তোমাদের সাথে কাতলা মাছের এক অসাধারণ রেসিপি শেয়ার করব। ঘরোয়া খুব সামান্য উপকরণ দিয়েই তোমরা এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে যখন খুশি। তো চলো দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো। তার জন্য প্রথমেই কি করবে, বাজারের থলিটাকে নিয়ে কাতলা মাছ আনতে ছুটবে। কাতলা মাছ যদি আনা হয়ে যায়, কাতলা মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে নেবে। আর যদি আগে থেকে এনে ফেলো তাহলে আগে থেকেই ধুয়ে টুয়ে রেখে তো দিয়েছো। দেখো, আমিও প্রায় এক কেজি কাতলা মাছ নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যেই তোমরা দিয়ে দেবে লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এই শুকনো লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি চাও তো নাও দিতে পারো। এর মধ্যে দিয়ে দাও বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নাও। আর দেখো আমি হাত দিয়েই কীভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে সব মশলার সাথে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দাও, একটু ভালো করে ম্যারিনেটটা হয়ে যাবে। তারপরে কড়াই ভালো করে গরম করে নাও। কড়াইটাকে কিন্তু অবশ্যই তোমরা ভালো করে আগে গরম করবে। তারপরে কড়াইয়ে সরিষার তেল দিয়ে তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নেবে। গরম হয়ে গেলে দিয়ে দেবে ওর মধ্যে লবণ, সামান্য একটু লবণটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবে। আমার তেলটাও কিন্তু দেখতে পেলে সরিষার তেলটা কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, তেল থেকে অলমোস্ট ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। সেই পর্যায়ে কিন্তু মাছগুলোকে একে একে ছেড়ে দেবে। তেলের মধ্যে ওই সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলে, এই যে মাছটাকে দিয়ে দিলে এইভাবে মাছটা কিন্তু একটাও ভাঙার চান্স থাকে না বা একে অপরের গায়ের সাথে লেগে যায় না। মাছটা যখন দেখবে এক সাইড ভালো করে হয়ে এসেছে তখনই কিন্তু মাছটাকে উল্টিয়ে দেবে। মাছটা আগে থেকে উল্টাবে না, এক সাইড হলে তবে উল্টাবে। দেখো আমি দুই সাইডই ভালো করে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। মাছটা তোলা হয়ে গেল, ভাজা হয়ে গিয়েছে। সেম ওই তেলেই বাকি সব মাছগুলোকেও ভেজে নেবে। ভাজা হয়ে গেলে সেম ওই তেলেই দিয়ে দাও ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরা। ফোড়নটা একটু লালচে হয়ে আসলে দুটো টমেটোকে একটু ডুমো করে কেটে নাও, একটু বড় করে কাটবে, কেটে ওর মধ্যে দিয়ে দাও। আর ওর সাথে অ্যাড করো ধনিয়া পাতা, পাতা এখন দেওয়ার দরকার নেই, ডাঁটিটাকে ডাঁটাটাকে খুব কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে একটু ভেজে নাও সব একসাথে।
সব একসাথে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে, আর বড় সাইজের পেঁয়াজ হলে একটা নেবে, মিডিয়াম সাইজের পেঁয়াজ হলে দুটো। পেঁয়াজটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে অল্প একটু কষে নেব। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করেছে। আবারও সব ভালো করে একটু নাড়াচাড়া করে নাও। এভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দাও বেসিক কিছু মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়া পাউডার, জিরা পাউডার, সব ভালো করে মিশিয়ে নাও। মেশানো হয়ে গেলে দেখো এর থেকে কিন্তু একটু তেল তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে এখন অ্যাড করো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ আদা, কিছুটা রসুন আর কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। পেস্ট করে নিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি একটু এখন ভালো করে কষে নেব। এই মশলাটা এইবার কিন্তু তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেবে। দেখো নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে কষা হলে তবে কিন্তু সবজির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এর মধ্যে এখন অ্যাড করো কিছুটা পরিমাণে সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিশিয়ে বেটে নিয়েছি, দেড় থেকে দু চামচ মতো। তোমরাও তাই ওইভাবে সাদা সর্ষে আর কালো সর্ষেকে দুটো মিশিয়ে বেটে এর মধ্যে ঢেলে দাও। খুব বেশি কষতে যাবে না, জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দাও পরিমাণ মতো গরম জল। এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি ঝোল হবে না, সেই জন্য খুব বেশি জলও অ্যাড করবে না, মাছের পরিমাণ অনুযায়ী সেই মতো জলটা অ্যাড করবে। দেখো সব একসাথে গরম জলের সাথে এখন ভালো করে সবটাকে মিশিয়ে নাও। ঝোলটা ফুটতে শুরু করলে, ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু দেবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। ঝোলটা ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে একে একে সব ঝোলের মধ্যে ছেড়ে দাও। আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নাও।
দেখো ঝোলটা কিন্তু ফুটে অনেকটাই শুকিয়ে গিয়েছে, মাছের ভেতরেও খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা ঢুকিয়ে গিয়েছে আর মাছটাও বেশ সুন্দর সফট হয়ে গিয়েছে। সব নাড়াচাড়া করে নিলাম। অল্প একটু এটুকু পরিমাণে ঝোল আমি রাখবো, তোমরা চাইলে আরও একটু কম ঝোল রাখতে পারো, আরও একটু শুকিয়েও ফেলতে পারো। দেখো ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, আমার রান্না কমপ্লিট। গরম গরম ভাতের সাথে সার্ভ করো, দুর্দান্ত লাগে খেতে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আর রেসিপিটি কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু তোমরা। ধন্যবাদ।